জেলা শাখা যার নেতৃত্ব পেয়েছি, সেই গুম খুনের শিকার হয়েছেন এবং সর্বশেষ ছাত্র জনতার সেই এদেশের গণমানুষের প্রিয় দল বিএনপি, ওই ফ্যাসিস্টদের মোকাবেলা করতে হলে আমরা যারা বিগত, আমরা বলতে চাই, নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করুন। আজকে এই নির্বাচন নিয়ে বাংলাদেশের ষড়যন্ত্র চলছে, গণতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম ষড়যন্ত্র চলছে। যে ষড়যন্ত্র ইতিমধ্যে বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। যারা নির্বাচন হলে যাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নাই, নির্বাচন হলে যাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা নাই, তারা নির্বাচনের বিরোধিতা করবে, বিরোধিতা করছে। এটাই বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশে যে অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্র চলছে, ঢাকা মিটফোর্ড হাসপাতালের সেই হত্যাকাণ্ড ইতিমধ্যেই আপনারা দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পরিষ্কার হয়ে গেছে। যিনি হত্যার শিকার হয়েছেন, তিনি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। যারা হত্যাকাণ্ড করেছেন, তাদের ছবি ইতিমধ্যেই নবগঠিত এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে তাদের ছবি প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে। অথচ সেই হত্যাকাণ্ডের দায় বিএনপির কাঁধে চাপিয়ে দিয়ে বিএনপির বিরুদ্ধে, বিএনপির নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা পরিষ্কার ভাষায় বলি, যারা এই খেলা খেলছেন, আমরা দেখেছি আপনারা রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে বিলের মধ্যে পানি নিয়ে খেলেছেন, নদীতে গোসল করতে গিয়ে খেলেছেন। আপনাদের এই নদীতে খেলা, পানিতে খেলা চলে, রাজনীতি নিয়ে খেলা করবেন না। রাজনৈতিক খেলা খেললে এই জাতির ভাগ্যে বিপর্যয় নামে আসলে সেই বিপর্যয়ের দায় থেকে আপনারা রেহাই পাবেন না। ইতিমধ্যেই গতকালকের সেই গোপালগঞ্জের ঘটনা সারা বাংলাদেশের মানুষকে শঙ্কিত করেছে। আবার পতিত স্বৈরাচারের সেই দোসর সন্ত্রাসীরা, লুটেরা আবার ঐক্যবদ্ধ হওয়ার, জেগে ওঠার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মানুষের অনেক ত্যাগের বিনিময়ে যেই পতন স্বৈরাচারের হয়েছে, ফ্যাসিস্টের হয়েছে, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট এই বাংলাদেশে ঘুরে দাঁড়াতে দেওয়া হবে না। এই বাংলাদেশে, বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হলে, বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে হলে গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হবে এবং সেই গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নাই। আমরা বলতে চাই, যারা ছাত্র আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন,
এই ব্রিজের নিচে যারা রয়েছেন, রোদ উঠে পড়েছে, ওই শেষ পর্যন্ত যারা রয়েছেন তাদের সকলকে মিছিলে যাওয়ার আহ্বান জানাচ্ছি। বিশেষ করে বিএনপির নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার প্রাথমিক পর্যায়ের কথা এখানে শেষ করছি। দয়মি মোড়ে গিয়ে আমাদের সমাবেশ শেষ হবে, সেখানে বক্তব্য রেখে সমাবেশ শেষ করব।
জুলাই করছে সরকার, জামাত শিবির রাজাকার, জামাতের গুন্ডারা, শিবিরের গুন্ডারা, এই আওয়ামী লীগের দালালেরা, স্বৈরাচারের দালালেরা। জুলাই করছে সরকার, অ্যাকশন, অ্যাকশন।